কুয়েতে বাংলাদেশি প্রবাসীদের সংখ্যা নেহায়েতই কম নয়। দেশে যাওয়ার জন্য যাদের যাতায়াতের একমাত্র মাধ্যম বিমান। বর্তমানে কুয়েত থেকে বাংলাদেশে সরাসরি ফ্লাইট পরিচালনা করে Biman Bangladesh Airlines, Kuwait Airways এবং জাজিরা এয়ারওয়েজ। প্রবাসীদের কষ্ট লাঘবে প্রায় মূল্য ছাড়ের পাশাপাশি বিভিন্ন বাড়তি সুবিধা দিয়ে থাকে বেসরকারি এয়ারলাইন্সগুলো। তবে দীর্ঘদিন এমন কোনো সুবিধার দেখা মেলে না সরকারি এয়ারলাইন্সে। কুয়েতে বিভিন্ন ট্রাভেল এজেন্সির বাংলাদেশি কর্মকর্তারা বলেন, তারা তাদের পছন্দের তালিকায় বাংলাদেশের রাষ্ট্রীয় প্রতিষ্ঠান হিসেবে বাংলাদেশ বিমানকে রাখেন। অনেকের অভিযোগ, অন্য এয়ারলাইন্সের চেয়ে বিমান বাংলাদেশের টিকিটের মূল্য তুলনামূলক বেশি। তাছাড়া বেসরকারি এয়ারলাইন্সগুলো মূল্য ছাড় সহ বিশেষ সুবিধা দিয়ে থাকে। তাদের সাথে পাল্লা দিয়ে টিকে থাকতে বিমান কর্তৃপক্ষকে কুয়েতের বাজার পর্যালোচনা করে বিমানের টিকিটের মূল্য নির্ধারণ করার অনুরোধ করেন।
আমাদের বাংলাদেশি ভাইয়েরা সবাই পছন্দ করে বিমানে যেতে, কিন্তু বিমানের প্রাইসের কারণে আজকাল আমরা টিকিটিং করতে পারতেছি না। তো আমি ম্যানেজমেন্টকে রিকোয়েস্ট করব যে আপনারা এই বিষয়ে একটু যাচাই বাছাই করে প্রাইসটা ম্যাচ করেন, যাতে আমরা বিমানকে সবসময় প্রমোট করে যেতে পারি।
এ বিষয়ে জানতে চাইলে কুয়েতে বিমান বাংলাদেশের কান্ট্রি ম্যানেজার A.K.M. Farhad জানান, তিনি এরই মধ্যে বিষয়টি নিয়ে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে আলোচনা করেছেন। তারা কুয়েতের এজেন্সিগুলোর সঙ্গে বৈঠক করেছেন। কুয়েতের Public Authority for Civil Information তথ্য অনুযায়ী বর্তমানে দেশটিতে ৩ লাখেরও বেশি প্রবাসী বাংলাদেশি বসবাস করেন। মঈন সুমন, সময় সংবাদ, কুয়েত।